আপনাদের মতো মেয়েগুলা না বয়ফ্রেন্ডের টাকা নষ্ট করতে পারে, বয়ফ্রেন্ডের আইডি নিয়ে মানে মাইরে দিতে পারে, এইগুলাই পারে, ঠিক আছে? ফালতু মেয়ে কোথাকার।
আপনি মনে হয় আপনার গার্লফ্রেন্ডের থেকে আইডি মারছেন, তাই না ভাই? আপনার এক্সপিরিয়েন্স আছে।
মেজাজটা গরম করে এলেন আপনি কি ভাই রে ভাই। চুমকি চলেছে একা পথে, আমি ছিলাম টয়লেটে। দূর শালা, কি উল্টাপাল্টা গান গাইতেছি। আর কে মেসেজ দিল এটা? ভাইয়া আসেন প্লিজ, কথা আছে। আচ্ছা ঠিক আছে, ওরা আমি অ্যাড বলছিলাম বাট তখন অ্যাড দেয় নাই। অনেকক্ষণ ধরে মেসেজ দিতেছে গাইস মেয়েটা। আরে ইনভাইট দিছে। হ্যালো,
আহ হ্যালো মিথি আপু, দেখো কে আসছে, রোস্টেড ভাই আসছে।
এই হিপ হপের বট তুমি কই থেকে আনছো? এটা কিক মারো গ্রুপের থেকে। আমার দেখলে সব মেজাজ গরম হয় হিপ হপের বট গুলা।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আইডি কিনা আইসা ইউটিউবে আসছে বট।
কালকে প্লে করে তো।
কে গেম গেম প্লে করে ভালো, গার্লফ্রেন্ড নিয়ে ভিডিও বানায়, স্ক্রিপ্টেড ভিডিও বানায় বট।
কি এই মিম আপু, আপনি কার গ্রুপে অ্যাড দিলেন? কি উল্টাপাল্টা কথা বলতেছে ফালতু মেয়ে। হ্যাঁ
এই গ্রুপটা যদি আমার হয়তো কিক খাইতেন একটা, জিরো সেভেনও খাবেন, এখানেও কিক খাবেন।
আরে থাকেন আপনারা, আমি যাই পাল।
মানে আপনি
ধ্যাৎ, মেজাজটা গরম করলো, পুরো মুডটা নষ্ট করলো। আমি ভাবতেছিলাম একটা ভিডিও বানাবো, এখানে এসে মানে কি সব ফালতু ফালতু মেয়ে
এসব আলতু ফালতু ফ্রি ফায়ার ইউটিউবার্স আছে না বাংলাদেশে, কি বলেন, স্ক্রিপ্টেড ভিডিও বানায় ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার পায়ে গেছে, গার্লফ্রেন্ড নিয়ে ভিডিও বানায়, স্ক্রিপ্টেড ভিডিও বানায়, লজ্জা করে না আপনাদের?
তাতে আমার বাল ছেঁড়া গেল।
স্ক্রিপ্টেড ভিডিও বানায়, মানে মানে কি বুঝাইতে চান আপনি?
আপনি
আচ্ছা আপনি, আমি বলি শুনেন, পারলে আপনার যোগ্যতা থাকলে আপনি বানায় দেখান না, এত বড় বড় কথা বলার কি আছে, বানায় দেখান।
কেন ভাইয়া? আমি আমি যদি ইউটিউবে পা রাখি আপনাদের বেল থাকবে না। আপনার
আহারে দেখি কত হোগায় কারেন্ট আছে, দেখি পারলে বানায় দেখান, স্ক্রিপ্টেড ভিডিও বানায় দেখান। বড় বড় চাপা মারতে পারেন শুধু।
স্ক্রিপ্টেড ভিডিও, স্ক্রিপ্টেড ভিডিও কিং বলা উচিত। এই যে আপনার মানে এটাই তো আপনার গুণ, বিশেষ গুণাবলী। আর আছে কি আপনার? হিপ হপ হিপ হপ নিয়ে গ্রুপে দাঁড়াইলে বুঝেন নাই স্ট্যাটাস পাওয়া যায় না। আপনার এই গ্রুপে দাঁড়ানোরই স্ট্যাটাস নাই।
তো কি মানে ওই যে আপনার মতো ফ্রি ড্রেস পরে গ্রুপে আসবো না নাকি?
বাইরে ফ্রি ডেজ কিসের? আপনার মতো ওই যে আইডি কি নাকি হিপ হপ মারাবো?
আইডি কিনছে মানে কে আইডি কিনছে?
হিপ হপ
আমি অনেক আগে থেকে হিপ হপ নিয়ে খেলি, ঠিক আছে, আপনার মতো নুব না।
দুই দিনের প্লেয়ার
কয় লেভেলের বট? আচ্ছা দুই দিনের প্লেয়ারকে লেভেল দেখে বোঝা যায়। তেষট্টি লেভেলের বট লাইক পুশ দেয় নয় হাজারের মতো লাইক করছে প্রায়, লাইক পুশ দেয়, আর লজ্জা লাগা দরকার, ঠিক আছে?
আইডি নাই বুঝছেন, নিজে আইডি বানাইছি।
এ খুব দারুণ লজ্জার ব্যাপার।
আহারে মানে আপনাদের মতো, আপনাদের মতো শোনেন শোনেন শোনেন, আপনাদের মতো মেয়েরা, মেয়েগুলা না, আমার কথা শুনেন, আপনাদের মতো মেয়েগুলা না বয়ফ্রেন্ডের টাকা নষ্ট করতে পারে, বয়ফ্রেন্ডের আইডি নিয়ে মানে মাইরে দিতে পারে, এইগুলাই পারে, ঠিক আছে?
খেলা পারে না পট আবার হিপ হপ মারাইতে আসছে গ্রুপের বাইরে যান তো আপনারা। তাহলে আমার আপনি কি খাইতেন?
ফালতু মেয়ে কোথাকার।
আপনি মনে হয় আপনার গার্লফ্রেন্ডের থেকে আইডি মারছেন, তাই না ভাই?
ও মূর্খ বলে এসব বাজে বাজে কথা বলছে।
আপনার এক্সপিরিয়েন্স আছে।
মেজাজটা গরম করে এলেন আপনি, কি উল্টাপাল্টা কথা বলতেছেন সেই কখন থেকে? আপনি কি চান এটা বলেন তো?
এই তোমরা কি ঝগড়া, তোমরা কি ঝগড়া
মানে নিজেরে কি গর্ভবতী ভাবেন নাকি?
আপনি খেলতে পারেন, খেলা বট।
করবা?
একবার ওয়ান ভার্সেস ওয়ান খেলার যোগ্যতা নাই, সে আবার কি স্ক্রিপ্টেড ভিডিও বানায় টু ভার্সেস টু করে।
এই মেম আপু থাকো তো তোমরা, কি উল্টাপাল্টা কথা বলতেছি, কি বালের গ্রুপে অ্যাড দিলাম আমার এটা।
আপনার এই গ্রুপে আসার যোগ্যতাই তো নেই।
আরে ভাইয়া, ও হচ্ছে আপনার সাথে একটা কাস্টম খেলতে চায়।
তো কাস্টম খেলবে ভালোভাবে বললে হয়, এইসব
আপনি কি হারানেন নাকি ওর
Zero seven zero seven zero seven zero seven.
কি অপমান করার কোনো reason আছে?
ওর নাকি ইচ্ছা আপনাকে জিরোতে হারাবে।
মানে আচ্ছা ঠিক আছে মানলাম, মিথি না? আচ্ছা মিথি আপু আপনি আমার কথা শুনেন, আপনার আমি রেসপেক্ট দিয়ে কথা বলতেছি। আপনি আর মিম আপু আপনারা দুইজন আর আমি একা খেলবো, যদি জিততে পারেন তাহলে এই যে দেখেন আমার হাতে লিপস্টিক আছে, মেয়েরা তো শুধু পারে মানে আটা ময়দা মাখতে আর লিপস্টিক দিতে সারাদিন, ঠিক আছে? তো আমার কাছে এই হাতে এই যে লিপস্টিক, আমি
আর আপ- আপনি কাস্টমার হারেন, আপনি এই যে লাইভে কইরেন কইরা বইরা নাইছেন এভাবে চুড়ি দিয়ে।
আমি তো বললাম চুরি না, আমার হাতে লিপস্টিক আছে, যদি আপনারা যদি আমার হারাইতে পারেন, ঠিক আছে, আমি এই লিপস্টিক আপনাদের সামনে ফেস কেমন করে আমার ঠোঁটে দেব।
হ্যাঁ,
আর যদি আপনারা হারেন তাহলে কি হবে বলেন?
আমি আপনাকে একা দ- দশ হাজার ডায়মন্ড দিব যান।
দশ হাজার ডায়মন্ড নিজে জীবনে এই লাইট পাস কিনে না, আবার আমার দিবে দশ হাজার ডায়মন্ড, বাহ মজা পাইলাম।
হ্যাঁ,
কত দাঁড়ান দেখি, দুই দুই সিজন হয় এই লাইট পাসে কিনে না, আবার বড় বড় কথা।
ওই তো আপনার মতো তো আর হিপ হপ।
বাহ দেখি কেডি কত আপনার, তাইলে বুঝতে পারবো কি। ও দুইয়ের কেডি, মানে বয়ফ্রেন্ড খেলে দিচ্ছে নাকি?
না ভাইয়া, আপনি আসেন না, ওয়ান ভার্সেস ওয়ান খেলি, দেখা যাক।
আচ্ছা ওয়ান ভার্সেস ওয়ান চ্যালেঞ্জ দিচ্ছেন না, আপনাদের দুইজনকে দিলাম। আচ্ছা ঠিক আছে, আমি কাস্টমার বানাইতেছি। মিম আপু আসো তো।
এই দেখাই তোরে, লাইট অফ কর।
মানে দুই দিন হয় গেম খেলে না, নিজেরা আসলে কি ভাবে। Okay guys, first round result দিয়ে খেলবো।
কি রে ভাই, এগুলা কি আমি জানতাম ভাই, আমার সাথে ভাই আমার সাথে স্ক্যাম।